হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমাদের বাড়িতে এসেছে লক্ষ্মী আন্টি, দেখতেই পাচ্ছ। তো লক্ষ্মী আন্টি রাস্তা থেকেই ভিডিও করা শুরু করে দিয়েছে কিন্তু। তো এখানে কিন্তু মা সবজি কাটছে। আজ রান্না হবে ডিমের ঝোল আর হলো শুকনা মাছ। শুকনা মাছ লক্ষ্মী আন্টির কিন্তু প্রিয়। আর এখন দেখিয়ে দিচ্ছি কি কি এনেছে লক্ষ্মী আন্টি। জানি এটা অভদ্র দেখায় যে কেউ আসলে তার যেটা এনেছে ওটা সঙ্গে সঙ্গে দেখাতে নেই, কিন্তু তাও দেখিয়ে দিলাম তোমাদের। আমার কিন্তু তোমাদের দেখাতে অসুবিধা হচ্ছিল দেখে লক্ষ্মী আন্টি নিয়ে তোমাদের দেখাচ্ছে। হ্যাঁ, কি এটা?
আমার হইছে না কয়েকবার, পরে এক সপ্তাহ বাদে।
এটা হচ্ছে আমি ভিডিওটা করি। এটা হচ্ছে মায়াপুরের প্রসাদ।
ও প্রসাদ।
এটা প্রসাদ।
ঠাকুর তাহলে এখানে এটা।
প্রসাদটা দেখাও। তোমরা মিষ্টি পছন্দ করো না তো, তাই মিষ্টি আনি নাই, ঠিক না?
ঠিকই আছে।
হ্যাঁ মা,
হ্যাঁ, মিষ্টি ভালো পায় না দেখে মিষ্টি আনি নাই।
এটা কি?
এটা দইটা খায় দেখে তোমার মাও খায়, তুমিও খাও, এই জন্য দইটা আনছি।
ও
গিলা গিলা গেছে নাকি?
হ্যাঁ,
ওই ফ্রিজে ঢুকাই দিতে লাগবে রে দইটা, অনেকক্ষণ এসে আনছি কিন্তু।
হ্যাঁ, ফ্রিজে ঢুকাইতে হবে মা।
আর আরো ভেতরে আছে দেখো, চকলেট বের করছো?
হ্যাঁ বের করেছি।
এখানে আচার আছে,
আচ্ছা, হাতে বানানো।
হাতে বানানো।
তো তোমরা তো চিনো ওই লক্ষ্মী আন্টিকে, অনেক ব্লগে দেখিয়েছে মা। আর যারা নতুন এসেছো তাদের বলে দিই, লক্ষ্মী আন্টি কিন্তু আমার মায়ের বান্ধবী ছোটবেলার।
হ্যাঁ, তাই হয়
কি রান্না হচ্ছে এটা আর বললে পরে মানুষ হাসবে।
কেন? বান্ধবী যেটা ভালোবাসে সেটাই রান্না হচ্ছে।
ডিম আর শুকনা মাছ। কি অবস্থা
বান্ধবী শুকনা মাছ খেতে চেয়েছিল, তার জন্য বান্ধবীর জন্য শুকনা মাছ হচ্ছে না।
তাও তো সবাই কি ভাববে না,
সবাই ভাববে, হ্যাঁ ঠিকই কথা।
যে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোর কড়াইটা একদম ফ্রেশ কেন?
কোনটা
খালি এটাতে কি বয়েল টয়েলই করিস? মাছ টাছ বয়েল টয়েল?
ইসে ফুলকপির বড়া টড়া আছে না, ওগুলাও করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তেল তো কোনো কিছু করিস না?
হ্যাঁ, তেল ইসে করি।
আমার কড়াই কালারটা তখন অন্যরকম হয়ে গেছে,
কেমন
দেখিস না ভিডিওতে দেখাইছিলাম তো।
মা কিন্তু লক্ষ্মী আন্টিকে জিজ্ঞাসা করেছিল যে কি খাবি, তাই লক্ষ্মী আন্টি বলল যে শুকনা মাছ, তার জন্য শুকনা মাছ রেঁধেছে।
আবার
আর ময়ূখ দাদার আসার কথা ছিল, এর জন্য ডিমও রেঁধেছে। আমার ভয়েস কিন্তু আজকে একটু খারাপ লাগবে, কেন কি আমার কাশি হয়েছে তো।
মা রাধা হয়ে গেলে কিন্তু আমরা চলে যাব মন্দিরে, মানে একটা মানে দেখিয়েছি আমরা একটা মন্দির, ওখানে ওখানে তো কীর্তন, তাই ও খাওয়া দাওয়া করে যাব। মানে লক্ষ্মী আন্টি ভিডিও করছে,
হলো আমার বান্ধবী যে ভাড়া থাকে ভাড়া বাড়িতে, সেই বাড়ির পরিবেশ।
লক্ষ্মী আন্টি এখানে ভিডিও করছে একটু। হাই,
সায়না আমারও ভিডিও করে দিচ্ছে। এই দেখো, আমাকেও তোমরা একটু দেখে নাও। দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো আমার বান্ধবী।
মার কাজ হয়ে গিয়েছে, এবার মনে হয় বাসন দেবা না নাকি খেতে দিবা?
খেতে দিবি।
খেতে দেবো, দেবে, সরি। এই যে মা দুজনে দেখছে ভিডিওটা।
হুম হুম ও ভিডিও করে, ভিডিও করে, ভিডিও করতে করতে যাই।
আচার খাচ্ছি,
হ্যাঁ, জুতাটা পরিয়ে নাই
তাহলে উপরে গিয়ে দেখাবি যে ওখানে শর্ট ভিডিও করে কোন জায়গাটায়, সিনু ও যে ও জানে।
হ্যাঁ হ্যাঁ
চলো চলো চলো।
আচারটা কেমন হলো? আচার
ভালো।
তুই আবার আমাকে তুলতেছিস?
হ্যাঁ তাই কি হয়েছে?
দূর, আমি এখনো সিঁদুর বই নেই।
আচ্ছা সিঁদুর চল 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 সায়না চলো। এই জায়গাটা কিন্তু ভালো লাগে না, গ্রিন গ্রিন।
হুম,
লক্ষ্মী আন্টির বানানো আচার আমরা ভিডিওতে খেতে দেখেছি, কিন্তু কখনো খাইনি, তাই আজকে খেয়েও নিলাম আমরা। কিন্তু আচারটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। এখন আমরা দেখিয়ে দেব ছাদ, মানে আমি দেখিয়ে দেব। লক্ষ্মী আন্টিকে ছাদে দিয়ে গিয়ে দেখালাম যে আমরা ছাদে কোথায় ভিডিও বানাই, কোথায় বসি, এগুলোই। এখন আমি আরতি, মানে সরি আরতি বলছি, লক্ষ্মী আন্টিকে বলবো যে আমাদের বাড়িটা কেমন লাগলো।
উপরে
বলো লক্ষ্মী আন্টি কেমন লাগলো
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ছাদের উপরটাও খুব ভালো লাগছে, তারপরে রুমটাও তো ভালোই লাগছে। সামনে যে গাছগুলো আছে তোমাদের বাড়ির ভেতরে, ওগুলো খুব সুন্দর। মানে পরিবেশটা ঠিক আছে, ভালো।
বাড়িটা?
বাড়িটাও ভালো,
তো লক্ষ্মী আন্টি বলেছে ভালো।
ছোট ছোট রুম হলেও ভালো। এটা কার? আমার এতগুলো খাবো না, খাই খাবো।
এটা তোর না, এটা ছোট থালা, ছোট না,
এটা আমার মাঝখানেরটা।
এটা তো একটু দেবো
কি ভাত?
না চাটনি।
ও চাটনি আর দিও না, ভাত কমাইলে কমাও।
তো ভাত আর কমাবো কেন রে?
আমি এত ভাত খাইতে পারি না মা।
এই চাটনি দিয়ে তো খাওয়াই যাবে।
লঙ্কা দিব রে তোকে।
দিয়ে দে, যা দেখি খায় মানে।
লক্ষ্মী আন্টি তো আমাদের সব ভিডিওই দেখে, তার জন্য আমি লক্ষ্মী আন্টিকে বলতে চাচ্ছি যে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমার, কমেন্টে বলবে। আর বন্ধুরা তোমরাও কিন্তু বলবে।
আমরা কিন্তু কীর্তন দেখতে পাইনি, কেন কি মা আর লক্ষ্মী আন্টির যেই মোবাইলটা আছে না, ওখানে তো আসছে না ভিডিও, তো ওটা নিয়ে পড়েছিল। তো আমি বলছিলাম চলো, কিন্তু কেউ যাচ্ছিল না, তার জন্যই এত দেরি হয়ে গেল। আর আমরা কিন্তু আমার পুরনো ম্যামের সাথে দেখা করেছি। আর ওই দেখো আমি লক্ষ্মী আন্টি এখন ভিডিওটা করে দিচ্ছি। আর সরি বন্ধুরা, আমি তো তোমাদের একটা কথা ভুল বলে দিয়েছিলাম যে হলো কীর্তন দেখতে পাইনি, কিন্তু আমরা কীর্তন তো ভোর পর্যন্ত হবে, আমরা সূর্য পূজা দেখতে পারিনি। এটা হলো আমার আগের ম্যাম, আর হলো অনেকদিন পরে কিন্তু দেখা হয়েছে। আর লক্ষ্মী আন্টিকে কিন্তু ম্যাম চেনে না, কিন্তু ভিডিও দেখে বলে চিনে গেছে। দুই ইউটিউবার কিন্তু হ্যান্ডশেক করেই ফেললো। লক্ষ্মী আন্টি এখন চলে যাবে, কেন কি রাত হয়ে গিয়েছে, একা যাবে তো, এই জন্য আমরা একটু এগিয়ে দেব। আর হলো আমরা এগিয়ে দেওয়ার সময় একটু ঠাম্মা বাড়িতেও ঢুকে গিয়েছি। জানো এখানে যে সূর্য পূজা আসেনি আমরা, এখানে যে বৈষ্ণব দাদুটা আছে সে বলছিল যে তুমি আসোনি কেন, ভিডিও তো করলে না। আমি কিন্তু লক্ষ্মী আন্টির ভিডিওটা করছিলাম, কিন্তু আমি না উপরে যেতে পারছিলাম না, জুতো বারবার খুলতে পারছিলাম না, এর জন্য মাকে বলেছি তুমি একটু ভিডিওটা করে দাও। এই দেখো কত ছোট্ট একটা গোপাল, কত মিষ্টি না, এ মনে হয় গোপাল সেজেছিল। আমিও কিন্তু রাধা মানে সখী সাজতে চেয়েছিলাম, কিন্তু মার কাজ বলে না আমি সাজতে পারিনি। দেখলেই তো সারা দিন লেগে গেল কাজে। আর আমরা তো সূর্য পূজার পরে এসেছি, আর আমি একাও সাজতে পারি না। এখন আমরা চলে যাব ঠাকুমার বাড়ি, কিন্তু আমরা ওখানে ক্লিপস গুলো নেইনি, মানে ভিডিওগুলো করিনি, হ্যাঁ তাই দেখাতে পারবো না।
আমিও পরবো। আগে কিন্তু ফোঁটা দিত, এখন আবার তিলক দেয়। আমার তো খুব ভালো লাগে, কেন কি একটা বৈষ্ণব বৈষ্ণব টাইপস লাগে। মাকে পড়ানো হয়ে গেলে আমাকে আর তিথি পিসিকে পড়াবে। দেখে বলো তো কেমন লাগছিল। মাকে কিন্তু পড়ানো কমপ্লিট, দেখে নাও।
সবাই মিলে দুটো হাত উপরে করকে প্রেম সে বলিয়ে, প্রেম সে বলিয়ে, আরো জোরে, বাহু তুলে, আরো জোরে, প্রেম সে বলিয়ে। আচ্ছা,
তিথি পিসিটা হয়ে গেলে আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে।
তোমাকে দেয় নাই, দেয় নাই।
ছোট ঠাম্মিকে কিন্তু তিলক দেয়নি, কেন কি সূর্য পূজা সিঁদুরে কিন্তু একদম কপাল ভর্তি হয়ে গিয়েছে, তার জন্য। এখানে 7টা আরতি হয় তো, 7টা আরতির থেকে আমরা 3টা আরতি তুলতে পেরেছি, বাকিগুলো তুলতে পারিনি আর। এখন যেখানে প্রসাদ খাওয়াচ্ছে চলো এখন ওখানে যাই।
বসে গেছে। কয়বার আসলাম ছাতা
বাবা এখানে প্রসাদ দিচ্ছে, কিন্তু দাঁড়িয়ে আছে বলতে কেন, কেন কি প্রসাদ শেষ হয়ে গিয়েছে। এই দেখো এখানে ডাল বানাচ্ছে, সবাই ওখানে বসে আছে, হয়ে গেলেই খাওয়া দিয়ে দেবে।
সব প্রসাদ শেষ, প্রসাদ শেষ।
ওখান থেকে চলে এসে এখন আমরা কীর্তন শুনতে এসেছিলাম, এসে দেখি কীর্তনই শেষ। তারপর আরেকজন উঠবে স্টেজে, আর এখন আমি টাকা দিয়ে প্রণাম করে নিলাম। এখন আমার সাথে কুলাকুলি করে নিল।
এইবার আমরা গিয়ে দেখি যে খাবার ওখান থেকে সবে উঠেছে নাকি। এখনো কিন্তু কারো খাওয়া হয়নি। বাবা দেখো পরিবেশন করছে। আমরা কিন্তু জায়গা পাইনি দেখে বসতেও পারিনি। আমরা কিন্তু জায়গা পাইনি দেখে বসিনি, কিন্তু আমরা মাঝখানে কিন্তু কীর্তন শুনতে গিয়েছিলাম, কিন্তু তোমাদের না দেখাইনি তখন এটা। ফাইনালি আমরা খেতে বসেই পড়লাম। এই দেখো বাইরে যেই ঠাকুরটা ছিল মূর্তিটা, ওটা দেখো এখন ঢুকিয়ে দিয়েছে, ফটোটাও কিন্তু ঢুকিয়ে দিয়েছে। আর ওই যে দেখো বৈষ্ণব দাদু সবজিটা কাটছে আর কি, কালকে তো সকাল সকাল ভোগ দিতে হবে তার জন্য। আর এই দেখো এই দিদুন, এই ঠাম্মাই হবে মনে হয় আমার। তো এই ঠাম্মাটা শটাং করে পাটা মেলে বসে আছে, সারা রাতই মনে হয় দেখবে। আর আমরা তো সারা রাত দেখতে পারবো না, কারণ সকালে আবার আমার স্কুল আছে, তো স্কুলেও তো যেতে হবে না, সামনে পরীক্ষা আমার। এখন বাজে রাত 12টা, বাবা চলে গিয়েছে ঘুমোতে, আর আমাদের ফোন করছে কখন বাড়ি যাব। তো বাবা তো ঠাম্মার সাথে ঘুমাবে, আর আমরা শুভ বাড়াবাড়ি, আমি মার সাথে শুভ। তো আর 5 মিনিট কীর্তন শুনে আমরা বাড়ি চলে যাব। ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করবে। Bye bye.